নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ব্রহ্মাণ্ডের বার্তা শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি আপনার আত্মার গভীরতম কোণ থেকে উঠে আসা একটি অমূল্য রত্ন হতে পারে। এই মুহূর্তে আপনি নিজেকে কোনো জটিলতা বা যন্ত্রণা বা ক্লান্তির মধ্যে অনুভব করছেন, কিন্তু এইবার তার প্রতিটি শব্দে একটি নতুন আশার আলো রয়েছে। এটি শুধুমাত্র এই কারণে নয় যে আমাদের জীবনে কখনো কখনো অন্ধকার নেমে আসে, বরং এই কারণে যে সেই অন্ধকারের পরেই ভোর আসে। আর আজ আপনার জন্য সেই ভোর নিয়ে আসছে Universe স্বয়ং নিজে। একবার নিজেই ভেবে দেখুন যে এই বিশাল ব্রহ্মাণ্ডে অসংখ্য অসংখ্য মানুষ রয়েছে, কিন্তু তাদের মধ্যে একমাত্র আপনাকেই Universe বেছে নিয়েছে। তাই এই বিশেষ উদ্দেশ্যের জন্যই আপনাকে নির্বাচন করা হয়েছে। হ্যাঁ, এটি শুধুমাত্র ভাগ্যের খেলা নয়, বরং একটি গভীর পরিকল্পনা যা বুঝে নেওয়া ততটাই গুরুত্বপূর্ণ যতটা তা গ্রহণ করা। আপনি যে যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, সেই অস্থির রাতগুলো, আপনার চোখের অশ্রু, প্রতিটি বিন্দু সব কিছুই আপনার প্রস্তুতির অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে এই কারণেই বেছে নিয়েছে, কারণ আপনার ভেতরে এমন এক অনন্য আলোক আছে যা পৃথিবীর অন্ধকারকেও আলোকিত করতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য এসেছে। যেমন পাথর থেকে হিরে তৈরি করা হয়, তেমনি কঠিন সময়ের মধ্যে দিয়ে আপনার প্রকৃত সত্য প্রকাশিত হয়েছে। আজ আপনি অনুভব করবেন যে আপনার প্রতিটি যন্ত্রণা, প্রতিটি সংগ্রাম আপনাকে মহাবিশ্বের স্থানে, মহাবিশ্বের কাছে পৌঁছে দিয়েছে, যেখানে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করে রেখেছে। আপনার জীবনের সেই গল্পগুলোকে স্মরণ করুন যখন আপনার মনে হয়েছিল যে সব কিছু ভেঙে যাবে। সেই মুহূর্তে আপনার হৃদয়ের গভীর কষ্ট ছিল যে আপনি আপনার জীবন থমকে গিয়েছিল, কিন্তু সেই শব্দটি, সেই শক্তিটি আপনাকে আরও উন্নত করেছে, যা আপনাকে এগিয়ে যেতে শিখিয়েছে। আপনার প্রতিটি ভাঙনের পর আবার উঠে দাঁড়ানোর শক্তি, এর মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম করুণা লুকিয়েছিল। আপনি হয়তো আপনার ভিতরে লুকিয়ে থাকা সেই উজ্জ্বল হিরেটিকে চিনতে পারেননি, কিন্তু এ প্রতিবার আপনার ভাগ্য নিঃশব্দে আপনার ভেতরের সেই আলোর উজ্জ্বলতাকে বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে আপনি হাল ছেড়ে দিয়েছিলেন, আর সেটাই ছিল আসলে আপনার সবচেয়ে বড় সফলতার প্রথম ধাপ।
কারণ প্রতিবার যখন আপনি পড়ে গিয়েছেন তখন মহাবিশ্ব নিজে আপনাকে এই বার্তা দিয়েছে যে এখন থামা যাবে না, আরও অনেক পথ আপনাকে চলতে হবে, কারণ আপনি এখন আপনার লক্ষ্যের প্রায় কাছাকাছি এসে গেছেন। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট এমন এক বাক্যের ইঙ্গিত যা দিয়ে আপনাকে এখন আপনার কিছু বিস্ময়কর কাজ করতে হবে। আপনার জীবনে কিছু বিস্ময়কর ঘটনা ঘটতে চলেছে। হয়তো আপনি অনেক ইঙ্গিত অজান্তে অনুভব করেছেন, সেই অদ্ভুত মিল, সেই সংখ্যা যা হঠাৎ দেখা যায় বা হঠাৎ কোনো মানুষের সঙ্গে দেখা হওয়া, এগুলো সবই ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আসার সংকেত বলে যে এখনও পরিবর্তনের সময়। কখনো কখনো আমাদের মনে হয় যে সব কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু বাস্তবে এগুলো ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। প্রতিটি সংকেত, প্রতিটি ছোট ছোট ঘটনা প্রমাণ করে যে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। সময়ের সাথে সাথে আপনি নিজের মধ্যে এক নতুন শক্তি অনুভব করতে শুরু করবেন, এমন এক শক্তি যা সমস্ত অন্ধকারকে ছাপিয়ে আলো পূর্ণ করবে। এই সংকেতগুলো শুধুমাত্র এই কারণে আসে না যে আপনি অপেক্ষা করছেন, বরং এই কারণেও আসে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার স্বপ্নের পেছনে লুকিয়ে থাকা সত্য এখন প্রকাশিত হতে চলেছে। এই সত্য আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে, যেখানে প্রতিটি ব্যাখ্যা, প্রতিটি অশ্রু, প্রতিটি রঙের পরিবর্তন হবে এবং সাফল্যের একটি নতুন গল্প লেখা হবে আপনার জীবনে। যতই বাধা আসুক না কেন, তারা আপনার জন্য একটি শিক্ষা রেখে যায়, আর সেই শিক্ষাগুলোকে গ্রহণ করে আপনি নিজের মধ্যে সেই শক্তি পাচ্ছেন যা সবার মধ্যে থাকে না। আপনি সেই আলোকে অনুভব করতে পারেন যা প্রতিটি কঠিন সময়ের পর আপনার ভিতর থেকে আরও গভীরভাবে উদ্ভাসিত হয়। আপনার আত্মার সেই আগুন রয়েছে যা অন্ধকারকে চিরে আলোর পথ দেখায়। মহাবিশ্বের বার্তা আপনাকে এটাই বলে যে আপনার পরিচয়, আপনার শক্তি, আপনার আত্মার সেই অমূল্য রত্ন সবই আপনার ভেতরে লুকিয়ে আছে। এই রত্নগুলোকে জাগ্রত করতে আপনি আপনার সংগ্রামগুলোকে গ্রহণ করেছেন। আজকের এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে এখন সময় এসে গেছে যখন আপনাকে নিজের আসল পরিচয় চিনে সেই শক্তিকে অনুভব করে এগিয়ে যেতে হবে। এখন আপনার সেই স্বপ্ন যা একসময় অসম্পূর্ণ মনে হতো, পুরোপুরি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। এখন ভাবুন, আপনি সেই সকল রাতগুলো, যেই রাতগুলো আপনি হতাশার মধ্যে কাটিয়েছেন, হতাশা নিয়ে ভোরের আলোর উদয় হয়েছে, সেই মুহূর্ত যখন আপনার জীবনে সেই আলো ছড়িয়ে পড়বে যা আপনি বহু দূর থেকে দেখতে চেয়েছিলেন, সেই দিন এখন খুব কাছে, যখন আপনার প্রতিটি স্বপ্নের পিছনে লুকানো সংগ্রাম তাদের ফল প্রদান করবে এবং প্রতিটি অস্ত্র, প্রতিটি কষ্ট আপনার সম্মানে পরিণত হবে। বন্ধুরা, মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন অধ্যায় রচনা করতে চলেছে, যেখানে প্রতিটি সমস্যার সমাধান আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই অসাধারণ শক্তিতে চিহ্নিত থাকবে। এখন সময় এসেছে পুরনো ভুলগুলোকে ছেড়ে নতুন বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার। সেই বিশ্বাস যে প্রতিটি অভিজ্ঞতা যতই বেদনাদায়ক হোক না কেন, আপনাকে আপনার লক্ষ্য আরও কাছে নিয়ে আসে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যখন আপনার জন্য একটি নতুন গল্পের খাতা খুলতে চলেছে, ভাবুন এই বিশাল সৃষ্টিতে অসংখ্য সম্ভাবনা রয়েছে। প্রতিটি মুহূর্ত একটি নতুন সূচনা, প্রতিটি শ্বাস একটি নতুন সুযোগ, প্রতিটি চিন্তা আপনাকে আপনার কর্মের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার মধ্যে সেই সামর্থ্য আছে, আপনি সেই সম্ভাবনাগুলোকে বাস্তবায়িত করতে পারেন। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন বুঝে নিন যে সেই অসীম সম্ভাবনাগুলো আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা এখন এক নতুন দিশায় উড়ে যেতে প্রস্তুত। মহাবিশ্বের বার্তা এটাই যে আপনার ভাগ্য, আপনার পরিশ্রম, আপনার আত্মার সেই অমূল্য অংশটি চিহ্নিত করতে পেরেছে এবং এখন সময় এসে গেছে যখন আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পারবেন। এই বার্তা আপনাকে এটাও জানায় যে যা কিছু আপনি চেয়েছিলেন তা এখন আপনার কাছে চলে এসেছে। সেই সংকল্প যখন আপনি নিজের কাছে বলবেন, আমি প্রস্তুত, আমি প্রস্তুত সেই পথে চলার জন্য যেখানে আমার স্বপ্ন পূরণের নিশ্চয়তা রয়েছে। এখন আপনাকে আপনার ভিতরে সেই ভয়ের আলিঙ্গন করতে হবে, যে কারণ সেই ভয়েই আপনাকে আপনার জন্য একটি নতুন সূচনার বার্তা নিয়ে আসবে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন শুধুমাত্র আপনার দৃঢ়তার পরিচয়। এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, নিজেকে মনে করিয়ে দিন যে আপনার আত্মার মধ্যে সেই শক্তি আছে যা প্রতিটি কঠিন বাস্তবকে অতিক্রম করতে সক্ষম হবে। আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্পন্দন, প্রতিটি আশা মহাবিশ্বে পৌঁছে গেছে এবং এখন তার ফলাফল আসতে শুরু হয়েছে। প্রতিটি মুহূর্তে আপনার ভিতরে এক নতুন শক্তির প্রবাহ ঘটছে, একটি এমন শক্তি যা আপনার জীবনের প্রতিটি কণাকে আলোকিত করবে। যখন আপনি এই বার্তাকে আপনার হৃদয়ে অনুভব করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গল্প কতটা অনন্য। আপনার সংগ্রামের গল্প, আপনার আশার গল্প এবং আপনার জয়ের গল্প সব কিছু একে অপরের সাথে পরিপূরক। এবং যখন আপনি নিজের গল্পকে অন্যদের সাথে ভাগ করে নেবেন, তখন আপনি শুধু নিজের ভেতরের শক্তিকে চিনবেন না, বরং তাদেরকেও অনুপ্রাণিত করবেন যারা এখনও অন্ধকারে সংগ্রাম করে যাচ্ছে। আপনার অভিজ্ঞতাগুলো, আপনার অনুভূতিগুলো, আপনার বিজয়ের ওপর আপনার মুহূর্তগুলোকে শেয়ার করুন, কারণ আপনার গল্পে এমন একটি আলো রয়েছে যা অন্যদের জীবনেও আলো ছড়াতে পারে। মনে রাখবেন, আপনার কণ্ঠ, আপনার গল্প, আপনার হাসি, এসবই মহাবিশ্বের সেই বার্তার অংশ যা আপনার জন্য এসেছে। এখন যখন আপনি এই বার্তাটি শুনছেন, পরবর্তী পদক্ষেপ হলো সেই আশাকে গ্রহণ করা। প্রতিটি দিন একটি নতুন ভোর নিয়ে আসে, প্রতিটি রাতের পর একটি নতুন সকাল হয় এবং আপনার জীবনের সেই ভোর খুব কাছাকাছি, যখন আপনার পরিশ্রমের প্রকৃত ফল আপনার সামনে আসবে। আজকেই সেই মুহূর্ত আসবে যে আপনাকে সেই আগামীকালের দিকে নিয়ে যাবে, যেখানে আপনার স্বপ্ন বাস্তবে রূপ নেবে, যেখানে আপনার প্রতিটি সংগ্রাম আপনার সাফল্যের গল্প হয়ে উঠবে। এই বার্তা শুধু আপনাকে এই জানাতে নয় যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, বরং এটাও জানাতে এসেছে যে আপনি সেই পরিবর্তনের অংশ। আপনি সেই ব্যক্তি যিনি তার ভয়কে জয় করে নিজের ভাগ্যকে নতুন করে লিখতে পারেন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাসের মধ্যে রয়েছে অসীম সম্ভাবনা, যা আপনি আপনার পরিশ্রম, বিশ্বাস এবং আপনার অন্তহীন ইচ্ছাশক্তি দিয়ে বাস্তবে রূপান্তরিত করতে পারেন। আজকের এই বার্তা একটি নতুন সূচনার আহ্বান, যখন আপনার সেই সব কিছু আসতে চলেছে যার স্বপ্ন আপনি বরাবর দেখে এসেছেন। এখন সেই স্বপ্নকে বাঁচিয়ে তোলার সময় এসেছে। এখন আপনার জন্য সেই মুহূর্ত যা আপনি একসময় ভয় পেতেন, কিন্তু এখন সেই ভয় আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে চলেছে। সেই মুহূর্তকে আলিঙ্গন করুন, তাকে গ্রহণ করুন এবং এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনার কাহিনীতে সেই বিশেষত্ব রয়েছে, সেই আলো রয়েছে যা পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। আপনি সেই অমূল্য রত্নের মতো যাকে পাওয়ার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনি ইউনিভার্সে বিশ্বাসী হন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।